এই বেটু, কি করছিস তুই?
আগে রং করছি।
রং করছিস?
হুম।
এই বেটু, বেটু রে, তোর নাম কি রে?
আরে
তোর নাম কি বলবি না কেন?
রং করছি।
রং করছিস বলে একটু বলে দে, তোর নাম কি বলে দে, একটু বল।
না না,
কি রং করছিস তুই?
পাতা রং করছি।
পাতা রং করছিস?
হ্যাঁ, পাখি বা পাখি রং করছে,
ভাই কি রং করছে?
পাখি আঁকছে।
পাখি আঁকছে। তুই পাখি আঁকতে পারিস না কেন?
না, আঁকছে।
আঁকছিস? এই বেটু, একটু শোন, বল না, একটু বল।
আঁকে না না না
তুই কি রেগে গেছিস?
না,
কেমন রেগে যায় কেমন রে বেটু? একটু রেগে যা তো তুই। রেগে যাবি না কেন?
না, থাকবো।
আঁকবি?
হুম,
কি আঁকবি?
থাকবো।
থাকবি?
হুম,
কোথায় থাকবি?
খাটে থাকবো।
খাটে থাকবি?
হুম,
কি করবি খাটে থেকে?
রং করবো।
রং করবি?
হ্যাঁ, নীল কালার, সবুজ কালার,
তোর নাম বলবি না? ওটা কি কালার? নো, ওটা ব্ল্যাক কালার তো।
আমি বেল কালার।
তুই ব্ল্যাক কালার করবি?
হুম, এটা কিটা?
ওটা কি সাপ এঁকেছিস?
সাপ। হ্যাঁ,
ই বাবা, কি ভয়! পড়ে গেছিস?
সাপ হয়ে লেগেছে।
সাপ পড়ে গেছে? যা, আবার পড়ে গেছিস?
সাপ হয়ে
এবার উঠে পড়, এবার উঠে পড়। এবার একটু লাইক শেয়ার করে দিতে বল। আই বেটু, বেটু, আই বেটু, বলে দে, বল লাইক অ্যান্ড শেয়ার বলে দাও।
না না
কেমন বলে?
না, ঠিক রং করছি।
তুই রং করছিস?
না, ঠিক রং করছি।
দিভাই রং করছে,
হুম,
দেখ, বলে দে। বলবি না? একটু বলে দে।
ঠিক আঁকছি।
কি আঁকছিস?
ঠিক
ঠিক আঁকছিস?
তোমার ঠিক আছে।
আমার ঠিক আছে।
হুম, ফুল দুটি আছে। খাতা লাগছে।
খাতা রেখেছিস?
খাতাল
খাতায় এঁকেছিস?
তাল তাল লিখেছি।
তাল এঁকেছিস?
ঠিবাই আগে ঠিবাই আমি তাল লিখেছি।
খুব ভালো হয়েছে, সবাইকে লাইক অ্যান্ড শেয়ার করে দিতে বলো।
না।
বলো লাইক।
চলুন তাহলে সান এখন ড্রয়িং করে নিক। আজকের মধ্যে এইটুকুই। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। বেটু একটু বলে দে, বলবি না?
না, অন করছি আমি অন করছি।
সান এখন রং করছে, ওই জন্য বলবে না।